আর এই মধ্যপ্রাচ্যের যুদ্ধের ধাক্কা, বাজার খুলতেই শেয়ারে ধস, সাতশো পয়েন্ট পড়ল sensex, নিম্নমুখী Nifty ও, সূচক পড়ল একশো সাতাত্তর পয়েন্ট। হু হু করে বাড়ছে অপরিশোধিত তেলের দাম, ব্যারেল প্রতি দাম বেড়ে উনআশি ইউএসডি। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অনির্বাণ দা, এই বিষয়টাও একটু জানতে চাইছি যে শেয়ার বাজারে এবারে প্রভাব পড়তে শুরু করেছে যুদ্ধের।
সেটা খুব স্বাভাবিক। দেখো, যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তার মধ্যে কিছু ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স আছেন যারা এই যুদ্ধের আবহে নতুন করে আর ইনভেস্টমেন্ট করতে চান না। উল্টে তারা জানেন যে ভারতবর্ষের শেয়ার বাজারে তাদের যে টাকার যে ডিভ্যালুয়েশন হচ্ছে, কারণ এখন তো ডলারের দাম আরো শক্তিশালী হচ্ছে, টাকার অবমূল্যায়ন হচ্ছে, তারা চাইবে তাদের যে ইনভেস্টমেন্ট সেই ইনভেস্টমেন্টটাকে সেফ জায়গাতে নিয়ে যেতে, আমেরিকাতে নিয়ে যেতে। তো ভারতবর্ষে তারা শেয়ারটাকে বিক্রি করবে এবং শেয়ার বিক্রির একটা আমরা দেখছি যে সকাল থেকে শেয়ার বিক্রি বেড়ে গেছে। দু নম্বর হচ্ছে সাধারণভাবে ভারতবর্ষের মধ্যে যারা ইনভেস্টমেন্ট করেন তারাও একটা মানে অশনি সংকেত দেখছেন, তারাও চাইছেন যে আগামী দিনে হয়তো শেয়ারের দাম আরো কমে যেতে পারে, তার থেকে এখন বিক্রি করে দিই। তিন নম্বর হচ্ছে নতুন লোক যারা কিনবার জন্য মার্কেটে আসেন তারা এখন একটুখানি চাইবেন যে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট না করতে। ধরুন আপনাকে যদি বলি এক্ষুনি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন কিনা, সাধারণ মানুষ শঙ্কিত, আতঙ্কিত যে আগামী দিনে এটা তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে কিনা, হলে হয়তো শেয়ারের দাম আরো তলানিতে চলে যেতে পারে, তার থেকে এখন ইনভেস্টমেন্ট না করে বাড়িতে টাকাটা থাকুক। এই জন্য একটা শেয়ার মার্কেটে বিরূপ প্রতিক্রিয়া আসবে, এটা খুব স্বাভাবিক। এবং তার জন্য সকালবেলার দিকে আমরা দেখেছিলাম মার্কেট যখন খুলেছিল তারপরে প্রথম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে প্রায় নশো পয়েন্টের কাছাকাছি মার্কেট নেমে গেছিল। এখন একটুখানি রিকভারি হয়েছে।
হুম,
এখন ভারতবর্ষের ডোমেস্টিক মার্কেটে যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো আছে তারা সারাদিন ধরে শেয়ার পারচেস করবার চেষ্টা করবে। দিনের শেষে গিয়ে হয়তো আমরা দেখবো একটু স্টেবিলাইজ হবে, কিন্তু মার্কেট একটা রিয়াক্ট।
একদমই। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।